রহমান রহিম। সকলকে আজকের এই বিএনপি'র প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের জিআই শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আমার প্রিয় রাঙ্গুনিয়াবাসী, চট্টগ্রাম উত্তর জেলাবাসী এবং সমগ্র বাংলাদেশের সকল মানুষকে আজকের এই দিনটিতে আমি আমাদের দলের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। পাশাপাশি আজকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই মহান ব্যক্তিকে যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছেন এবং পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছেন, যে বিএনপি আজকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় দল। আমরা চাই আগামীতেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি হিসেবে এবং আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি হিসেবে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ এবং বাংলাদেশের কল্যাণে বিএনপি গণমানুষের পাশে থেকে নেতৃত্ব দেবে, এটা আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সকলকে। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাটহাজারী হাটহাজারী থেকে হাটহাজারী থেকে হাটহাজারী থেকে যারা এসেছেন সবাই নিজ নিজ গাড়িতে চলে যান, এখানে নাস্তার ব্যবস্থা আছে। হাটহাজারী থেকে যারা এসেছেন সবাই নিজ নিজ গাড়িতে চলে যান, এখানে নাস্তা।